ভারত আর বাংলাদেশ দুই দেশের ইতিহাসে যেমন কথিত ঘনিষ্ঠতা আছে, তেমনি রয়ে গেছে পুরনো ক্ষত। এবার সেই সম্পর্কে ছায়া ফেলেছে ঠান্ডা যুদ্ধের ছাপ। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ঢাকাকে বিপদে ফেলতে মরিয়া দিল্লি। তবে ঢাকাও ছেড়ে কথা বলছে না, কড়াই গন্ডায় মিটিয়ে দিচ্ছে সব হিসেব নিকেশ। ভারত হঠাৎ করেই বন্ধ করে দিল বাংলাদেশকে দেওয়া ট্রানজিট সুবিধা। প্রতিক্রিয়ায় ঢাকা স্থলপথে বন্ধ করে দিল ভারতীয় সুতা আমদানি। বাণিজ্যের পথ রুদ্ধ, উত্তেজনা তুঙ্গে। শেখ হাসিনা পালানোর পর এখন নির্বাসনে ভারতে। ঢাকা বলছে ফিরিয়ে দাও তাকে, দিল্লি বলছে তা কখনো সম্ভব নয়। ভারত ও বাংলাদেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন এখন স্পষ্টভাবে বাণিজ্যে প্রতিফলিত হচ্ছে। মাসব্যাপী বাকযুদ্ধ ও কূটনৈতিক টানাপোড়েনের পর একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি বাণিজ্য সীমাবদ্ধতা আরোপ করেছে দুই প্রতিবেশী রাষ্ট্র। ভারত হঠাৎ করে বাংলাদেশকে দেওয়া ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয়, যার মাধ্যমে তৈরি পোশাক পণ্য ইউরোপ ও আমেরিকায় রপ্তানি হতো। ভারতের তরফ থেকে বলা হয়, এই সিদ্ধান্ত বন্দর ও বিমানবন্দরে ভিড়ের কারণে নেওয়া হয়েছে। তবে বিশ্লেষকদের মতে রাজনৈতিক টানাপোড়েনই এর পেছনের মূল কারণ। জবাবে বাংলাদেশ গত মাসে ভারত থেকে সুতা আমদানি ঠেকাতে স্থলপথে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। বাংলাদেশ সরকার পরিবর্তনের পর থেকেই সম্পর্কের অবনতি হচ্ছে। শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে বর্তমানে ভারতের নির্বাসনে রয়েছে। দেশের অন্তর্বর্তীকালীন প্রশাসনের দায়িত্বে রয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির অভিযোগ এনে তার প্রত্যর্পণ দাবি করেছে। তবে ভারত সরকার এখন পর্যন্ত এই দাবির বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। দুই দেশের মধ্যে সম্পর্কের এই অবনতির সরাসরি প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যে। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। এদিকে ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফরে দেওয়া কিছু মন্তব্য ভারতের রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মাঝে উদ্বেগ তৈরি করেছে। তিনি বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র সাগরগামী প্রবেশদ্বার বাংলাদেশই। তার এই মন্তব্যকে অনেকেই ভারতের চিকেনস নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরের কৌশলগত দুর্বলতা তুলে ধরার ইঙ্গিত হিসেবে দেখছেন। চীন ও বাংলাদেশের যৌথ প্রকল্পে তিস্তা নদীতে এক বিলিয়ন ডলারের বিনিয়োগের কথাও এই সফরে উঠে এসেছে, যা ভারতের দৃষ্টিতে আরও উদ্বেগের কারণ। বাংলাদেশের বিশ্লেষকরা বলছেন, ইউনূসের বক্তব্যকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে। এটি মূলত আঞ্চলিক যোগাযোগ ও ব্যবসায়িক সম্ভাবনার দিকেই ইঙ্গিত করেছিল। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের চেষ্টাও দিল্লির কূটনৈতিক অঙ্গনে প্রতিক্রিয়া তৈরি করেছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচের ঢাকা সফর ছিল গত পনেরো বছরের মধ্যে প্রথম। এই সফরে কিছুদিন পর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সফর স্থগিত হয় কাশ্মীরের জঙ্গি হামলার পর ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের অবনতির কারণে।
মানুষে মানুষে গড়ে ওঠা সম্পর্কেও প্রভাব পড়ছে দ্বিপাক্ষিক উত্তেজনার। ভারতীয় ভিসা নীতিতে কড়াকড়ি আরোপের ফলে প্রতিদিন ভিসা দেওয়ার সংখ্যা আশি শতাংশের বেশি কমে গেছে। প্রতিবছর দুই মিলিয়নেরও বেশি বাংলাদেশি চিকিৎসা, ব্যবসা, পর্যটন ও শিক্ষার জন্য ভারত ভ্রমণ করতেন। আর এতে টান পড়েছে ভারতের অর্থনীতিতে।